যে ভিডিওটি আপনারা দেখছেন এটা পাটুরিয়া ফেরিঘাটের একটি ভিডিও এবং এটি বাংলাদেশের যতগুলো ফেরিঘাট আছে তার মধ্যে অন্যতম। প্রতিদিন প্রায় তিন হাজারেরও অধিক মানুষ চলাচল করে এই রাস্তায়। সামনে থেকে একটা ফেরি আসছে আপনারা দেখতে পাচ্ছেন এবং ফেরিতে বাস এবং যানবাহন বোঝাই করা রয়েছে এবং এটা তিনতলা একটি ফেরি এবং চারিদিকে যতদূর চোখ যায় শুধু পানি আর পানি এবং পানিটা অনেক স্বচ্ছ পানি ছিল। অসাধারণ এক দৃশ্য। বাংলাদেশের মানিকগঞ্জ জেলায় এই ঘাটটি অবস্থিত। এই ঘাটের নাম হচ্ছে পাটুরিয়া ঘাট। এখানে প্রায় পঁচিশটার মতো ফেরি চলাচল করে বর্তমানে। পদ্মা সেতু হওয়াতে এই ঘাটের চাপ অনেক অংশই কমে গেছে, তারপরও প্রতিদিন প্রায় তিন হাজারের মতো মানুষ চলাচল করে এই রাস্তায়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।